দেশ বা দেশের বাইরের থেকে যারা যে যেখান থেকে আমার এই বিনোদনটি দেখতেছেন তাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সকল খামারি ভাই ও বোনেরা আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। নিত্যদিনের মতো আপনাদের সামনে আজও একটি ভিডিও নিয়ে হাজির হলাম, যেটা একদম ডিমের জন্য রেডি লেয়ার পুলেট মুরগি। যে খামারি ভাই বোনেরা আপনারা এইরকম রেডি পুলেট সংগ্রহ করে খামার করতেছেন তারা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে খামারে এসে অথবা দেখা যাচ্ছে যে মোবাইলে হোয়াটসঅ্যাপে কল দিয়ে দেখেও সংগ্রহ করতে পারবেন। এছাড়া যদি দূর দূরান্তের ভাই বোনেরা হন তাহলে দেখা যাচ্ছে যে আমার এখান থেকে হোম ডেলিভারির সুযোগ সুবিধা আছে। কারণ হচ্ছে যখন বেশি মুরগি হয় সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমি এখান থেকে মুরগি সহ আমার খামারের ছেলেকে দিয়ে দেখা যাচ্ছে মুরগিটা সুন্দর শুধু সুন্দরভাবে আপনাদের খামারে পৌঁছে দিয়ে থাকি। তাই বলতেছি, যদি কোনো খামারি ভাই বোনেরা এরকম রেডি করে সংগ্রহ করে খামার করতেছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি যোগাযোগ করবেন। আর প্রতিনিয়ত গুরুত্বপূর্ণ কিছু টিপস পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে সাথেই থাকবেন। আর অবশ্যই ভিডিওটি পুরোটি দেখবেন, তাহলে দেখা যাচ্ছে যে আপনারা লেয়ার মুরগির জানা অজানা অনেক কিছু বিষয় সম্বন্ধে জানতে পারবেন। তা আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সঠিক বয়সের লেয়ার কত এবং ভুল বয়সের মুরগি নিলে হান্ড্রেড পার্সেন্ট লস। তাই আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। সঠিক বয়সের লেয়ার মুরগির না চিনে কিনলে আপনার পুরো ব্যাচ লস হতে পারে। এই ভিডিওতে বিস্তারিত জানাবো লেয়ার মুরগির আদর্শ বয়স কত এবং কত ডিম শুরু করার সঠিক সময়, ভুল বয়সের লেয়ার কিনলে কি ক্ষতি হয়, বাজারে প্রতারণা থেকে বাঁচার উপায়, BKPulet কেন নিরাপদ, বিশ্বাসযোগ্য, ভ্যাকসিন পরিপূর্ণ লেয়ার পুলেট সংগ্রহ করতে এখনই যোগাযোগ করুন। তে লেয়ার মুরগির আদর্শ বয়স কত? লেয়ার মুরগির আদর্শ বয়স হচ্ছে একশো থেকে একশো বিশ দিন। এর ভিতরে আপনারা দেখা যাচ্ছে যে পুলেট মুরগি সংগ্রহ করবেন, তাহলে এই মুরগিগুলো দেখা যাচ্ছে যে আপনাদের মুরগির খাঁচায় উঠে উঠালে গেলে দেখা যাচ্ছে যে মুরগিগুলো সঠিকভাবে একুরেট ওয়েট আসবে এবং মুরগিগুলো সবগুলো একসাথে ডিম শুরু হবে। তাই আমি খামারি ভাই বোনদেরকে পরামর্শ দেবো, অবশ্যই আপনারা একশো থেকে একশো বিশ দিনের ভিতরে মুরগি সংগ্রহ করবেন, তাহলে দেখা যাচ্ছে যে আপনার মুরগিগুলো হান্ড্রেড পার্সেন্ট ডিম প্রোডাকশন শুরু করবে এবং মুরগিগুলো ছোট বড় থাকবে না। কারণ হচ্ছে আপনারা সকলেই জানেন যখন মুরগিগুলো সারা অবস্থায় থাকে তখন দেখা যাচ্ছে যে এই মুরগিগুলো কিছু ওয়েট কম বেশি হয়ে যায়। কারণ হলো ছাড়া অবস্থায় থাকলে মুরগিগুলো সঠিকভাবে খাদ্য পানি ঠিকমতো খায় না, শরীর যদিও সুস্থ থাকে তারপর দেখা যাচ্ছে যে ওয়েট সঠিক থাকে না। যখন এই মুরগিগুলো খাঁচায় উঠবে তখন দেখা যাচ্ছে যে মুরগিগুলো খাদ্য পানি সঠিকভাবে খাবে এবং কোনো পারাপারি এবং হুড়োহুড়ি করবে না। সেক্ষেত্রে দেখা যাচ্ছে মুরগিগুলো সুস্থ এবং সবল দুটোই ভালো থাকবে। এছাড়া বয়স অনুপাতে ওয়েটও ঠিক থাকবে। ছাড়া অবস্থায় থাকলে মুরগিগুলো দেখা যাচ্ছে যে অনেক সময়, যেহেতু আপনারা জানেন লেয়ার মুরগিতে মাপের খাদ্য দিতে হয়, মাপের অতিরিক্ত খাদ্য দেওয়া যায় না, সেই হেতু দেখা যাচ্ছে যে মুরগিগুলো একটু ওয়েট কম বেশি বা ছোট বড় হতে পারে। এই জন্য আমি বলবো আপনারা একশো থেকে একশো বিশ দিনের যদি লেয়ার পুলেট মুরগি সংগ্রহ করেন তাহলে আপনার মুরগিগুলো হান্ড্রেড পার্সেন্ট ওয়েট সঠিক থাকবে এবং বয়স অনুপাতে মুরগিগুলো একুরেট থাকবে। আর অবশ্যই পুলেট সংগ্রহ করার সময় দেখা যাচ্ছে যে ভ্যাকসিন পরিপূর্ণ লেয়ার পুলেট দেখে সংগ্রহ করবেন। ভুল বয়সের লেয়ার কিনলে কি ক্ষতি হয়? ভুল বয়সের লেয়ার কিনলে যে ক্ষতি হয়,